amit shah এলো, তার ভাবা দরকার ছিল। উত্তরপ্রদেশ বিহার থেকে জল নিয়ে এসে ডুবিয়ে দিয়ে আর পুজো উদ্বোধন করতে এসছে। 26 ইলেকশন যাক না, এই আমাদের জল রিটার্ন করে দেবো, করে দিয়ে একদম উত্তরপ্রদেশ আর বিহার ডুবিয়ে দেবো একদম আর কি।
Sajal Ghosh তো অনুদান নেন,
নেয়নি তো, তাই ওখানে তো অপারেশন সিন্দুর করতে দিচ্ছিল না। অনুপ্রেরণা নেই পুজো করবে, মা দুর্গাকে অনুপ্রেরণা নিতে হবে, ইয়ার কি নাকি সব।
অনুদানের টাকা নিতেই।
হ্যাঁ, আর একটা কথা বলি, তোমরা কি অপারেশন সিন্দুর দেখাচ্ছ? আমি ববিকে বলে দিচ্ছি, কোরআন তেলাওয়াত করে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য ওখানে থিম করবো আমরা। আমি পরিষ্কার বলছি, এই কাজটা যদি ববি হাকিম করতে পারে, সিন্দুর কিচ্ছু করতে পারবে না। amit shah হেরে ভূত হয়ে যাবে। আমাকেও পাত্তা দেয় কেউ? পৌঁছে আমাকে চুরি করা শিখিনি, দাগাবাজি শিখিনি, লোচ্ছাগিরি করতে পারি না। না না বলি, পশ্চিমবঙ্গে কারা কারা চোর তুমি তালিকা করো, তারা সব বিখ্যাত, সব বিখ্যাত, এমনকি অন্য দলের চোররা বিখ্যাত। বই শুধু দিদির থাকবে, ওই দোকানগুলোতে একটা দিদির বই ছিল না। আমি নিশ্চিত যদি ওই দোকানগুলোতে দিদির বই, ওটা গীতাঞ্জলি ছিল, ওখানে কথাঞ্জলি ছিল না, যদি থাকতো কখনই বৃষ্টিতে এত ঢুকতো না। হটলাইনে কথা হয়ে গেছে, হটলাইনে এই বইগুলো প্রত্যেকে কুস্তাপক্ষের বই সব আর কি, বই না শিক্ষাধিকারী স্কুল করতে কে বলেছে? 26-এ ইলেকশনের জন্য টাকা রেখে দেওয়া হবে, শিক্ষকদের কাউকে নিয়োগ করা হবে না। এই যে দুটো পরীক্ষা হচ্ছে কেউ নিয়োগ হবে না। 10 নম্বর কেন বাড়তি দিয়েছে ওই 2016 সালের লোকদের এই ইস্যুতে, আর 3-4 হাজার কাঁকর পরীক্ষা দিয়েছে এই ইস্যুতে, এই পরীক্ষাটা বাতিল হবে। ইন্দ্রনীল মমতাকে দাঁড়াতে পারবে না। নচিকেতা গান ভুলে গেছিল, মাঝপথে গানটা ভুলে যেত, মমতা আবার গেয়ে দিল। নচি স্বীকার করেছে, হ্যাঁ বলেছে নচি, হ্যাঁ হ্যাঁ। কেউ নেই বাংলায় বর্তমানে কোনো শিল্পী নেই। আমি কিন্তু তোমাকে আগে বলেছি, কিন্তু কলেজ স্ট্রিটের যে বইগুলো ভেসে গেছে ঠিক হয়েছে, ওখানে 150টা মমতা ব্যানার্জির বই ছিল কি? amit shah এলো, তার ভাবা দরকার ছিল। উত্তরপ্রদেশ বিহার থেকে জল নিয়ে এসে ডুবিয়ে দিয়ে আর পুজো উদ্বোধন করতে এসছে। 26 ইলেকশন যাক না, এই আমাদের জল রিটার্ন করে দেবো, করে দিয়ে একদম উত্তরপ্রদেশ আর বিহার ডুবিয়ে দেবো একদম আর কি। হ্যাঁ, জল দিয়ে ডুবিয়ে দিল। আচ্ছা, ভগবান যে বৃষ্টিটা দিল, এই বৃষ্টিটা কার নির্দেশে দিল? এই আবার কলকাই নাই নিতে আবার ঠিক এই সময় দিতে হবে। আর অপারেশন সিন্দুর দেখাচ্ছে, সিন্দুর। বাঙালি মেয়েরা তারা সতী সাধ্বী, তারা অরুন্ধতী, দময়ন্তী, সাবিত্রী, সীতা। বাংলার মেয়েদের সিঁদুর দেখাচ্ছে, সিন্দুর হচ্ছে। এই পাকিস্তানকে হারিয়েছে, পাকিস্তানকে হারিয়েছে না, মিনি পাকিস্তানকে হারাতে পেরেছে? আমাদের মেয়েটি বলেছে, আমাদের ববি দা মিনি পাকিস্তান বলেছে। সেই মিনি পাকিস্তানকে শাস্ত করে গেছে? মিনি পাকিস্তানের পাশেই তো মহেশতলা ঠুকে দিয়েছে ভালো করে, কিছু করতে পেরেছে? দিয়েছে তো একদম শামশেরগঞ্জে বড় বড় কথা, 3-4টা লাশ ফেলে দিয়েছে একদম। পাকা পাকা কথা হচ্ছে, অপারেশন সিন্দুর হচ্ছে, হিন্দু কোথাকার সিঁদুর। না না বলি, অপারেশন সিঁদুর করে কি হবে? কি হবে? এখানে যে যাকে হোদল কুতকুত কুতকুত বলতো, সে গেছে নাকি শুনলাম আর কি ওখানে। তো এগুলো করে কি হবে? এগুলো করে হবেটা কি? মা দুর্গা ভাবছে যে Sajal Ghosh এর ওখানে বিজেপির লোক ঘুরে বেড়াচ্ছে আর বাকি সব জায়গায় দিদি ঘুরে বেড়াচ্ছে, তাহলে কে বিখ্যাত, আমি না দিদি? Sajal Ghosh এর জায়গাতে বেশি লোক নেই, দু একটা জায়গা আছে, ইজের সিসি আছে, আরো কি সেবক সংঘ না কি একটা আছে দেখলাম, amit shah যায়, বাকি তো দিদি যায়।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন
দিদি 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 যদি মণ্ডপে না যায় 1,10,000 টাকা দেবে কেন? আবার মণ্ডপে গিয়ে দিদি যখন যাবে, সেই মণ্ডপের লোকেরা মস্তানি করবে, আমার মণ্ডপে দিদি এসছে, নেয়নি তো, তাই ওখানে তো অপারেশন সিন্দুর করতে দিচ্ছিল না।
Sajal Ghosh তো অনুদান নেন,
অনুপ্রেরণা নিয়ে পুজো করবে, মা দুর্গাকে অনুপ্রেরণা নিতে হবে। ইয়ার কি নাকি সব।
অনুদানের টাকা নিতে
হ্যাঁ, আর একটা কথা বলি, তোমরা কি অপারেশন সিন্দুর দেখাচ্ছ? আমি ববিকে বলে দিচ্ছি, কোরআন তেলাওয়াত করে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য ওখানে থিম করবো আমরা চেতলাতে।
কে কে কার কথা বলছেন?
ওই আমি ববিকে বলে দেবো, থিম করে দেবো ওখানটা একটা, ওটা তো থিম একটা, অপারেশন সিন্দুর তো মিথ্যা, ওসব তো মিথ্যা, নরেন্দ্র মোদী মিথ্যা কিচ্ছু করেনি, পাকিস্তানের লোক মেরে লাল করে দিয়েছে, সব মিথ্যা খবর। আরে মিনি পাকিস্তানকে ঠিক করতে পারে নাকি আসল পাকিস্তান ঠিক করবে? মিনি ঠিক হয়েছে, জান না মোলা থেকে পিটিয়ে লাল করে দেবে। মিনি পাকিস্তানে ওখানে সব ওইখানে অপারেশন ইয়ে হচ্ছে, সব কোরআন তেলাওয়াত হচ্ছে চারিদিকে, সব বলে দিয়েছে একদম ববি হাকিম। হ্যাঁ শোনো পৌলমী, থিম তৈরি হবে, থিম করে দেখিয়ে দেবে ববিদা আমাদের মেয়র। থিমে কি থাকবে? একদিকে থাকবে চারিদিকে কোরআন তেলাওয়াত হচ্ছে, চারিদিকে কোরআন তেলাওয়াত, আর অন্যদিকে পৌলমীর মতো সব মেয়েরা, সব হিন্দু ভাইরা লাইন ধরে কোরআন শুনছে মন দিয়ে, মন দিয়ে কোরআন শুনে সবাই, তারপরের ছবি থাকবে কি, সবাই মাথায় টুপি আর হিজাব, ইসলাম নিয়ে নিয়েছে। স্বপ্ন, এই স্বপ্নের উপরে চেতলায় এবারে পুজো হবে, এই স্বপ্নকে বাস্তবায়িত করতে হবে। তারপরে কি করতে হবে? এই স্বপ্ন বাস্তবায়িত হওয়ার পর এই লোকগুলো কারা? উর্দুভাষী হয়ে যাবে। তা কি ভাষায় কথা বলবে? বাংলায় নয়, 50% বেশি উর্দুভাষী হবে।
আপনি ঠিক যে কথাটা বলছেন ঠিক সেই কথাটা এবার বলতে শোনা গেল প্রাক্তন মুসলিম নাদিম শেখের কাছে, যে যোগী মোদী অথবা কোন হিন্দুর বাবাও 2040 সালের মধ্যে ভারতবর্ষকে ইসলামিক রাষ্ট্র হওয়া থেকে আটকাতে পারবে না।
জানো না তো? হ্যাঁ, বৃষ্টি আটকাতে পেরেছে? বৃষ্টিটা যে আল্লাহ দিল আটকাতে পেরেছে?
বড় বড় কথা, আমি ফিরহাদ হাকিমের কথা বলছি, বিশ্বের সবচেয়ে শ্রেষ্ঠ থিম হবে এটা। দুনিয়ার লোক আসবে, ডোনাল্ড ট্রাম্প আসবে দেখতে। ইউনুস কারে যে পূজা প্যান্ডেলই বলে দিল, মানে যেটা ফিরহাদ হাকিম বলেছে সেটা প্রতিফলিত হবে পূজা প্যান্ডেলে। থিম, চেতলার থিম। ওই তো প্রথমে সব মাথায় সিঁদুর দিয়ে, অপারেশন সিঁদুর আছে না, সব সিঁদুর দিয়ে যাবে প্রথমে, সব মেয়েরা সিঁদুর দিচ্ছে, পুরুষরা সিঁদুর কপালে লাগিয়ে দিচ্ছে, এসব দেখাবে। তারপর শাঁখ বাজাচ্ছে, লাল পেড়ে শাড়ি পরে থাকবে, তারপরে ওইসব আছে না, ওইসব নন্দজি, ওইসব মহারাজ, তার লোপ্পা লোপ্পা বিজেপির মহারাজ স্বামীজি, ওরা সব গেরুয়া পরে থাকবে, সব পড়লো। তারপর একদিন কোরআন পড়ছে, কোরআন তেলাওয়াত করছে, জোরে জোরে কোরআন তেলাওয়াত করছে, তেলাওয়াত করে ওরা শুনছে। যেমন একটা নবী ছিল ইউনুস নবী, সে এত সুন্দর গজল বলতে পারত। নবী ছিল ইউনুস নবী, ইসলামে ইউনুস আলাইহিস সালাম, তিনি এত সুন্দর কথা বলতেন, মিষ্টি মিষ্টি গজল বলতেন, তার এত সুরলা কণ্ঠ ছিল না, ইসলামে আছে এটা আর কি, যে তার গান শুনতে এবারে নদীর মাছেরা ডাঙার দিকে চলে আসতো, মানে একদম মানে ধারে চলে আসতো, পুকুরের ধারে বা নদীর ধারে, সমুদ্রের ধারে, সি বিচের ধারে শুনতো গান, এত ভালো গলা ছিল। তেমন এমন সুরেলা কণ্ঠে, এমন সুরেলা কণ্ঠে গান গাইবে, এই কোরআন তেলাওয়াত করবে। তাহলে একদিকে গেরুয়া ছবি, অপারেশন সিন্দুরের ছবি, সব স্বামীরা তার স্ত্রী কপালে, অন্যদের কপালে কিনা যায় না, স্ত্রী ছাড়া অন্য কেউ হতে পারে বলা যায় না, আজকাল তো কে কার স্ত্রী বোঝা মুশকিল। আচ্ছা, এই কুণাল ঘোষ কোন একটা মহিলার সাথে বেশ নাচছিল না, ওটা কে হয়? আচ্ছা, অনুপ্রেরণার মধ্যে কিন্তু প্রেমটা খুব গুরুত্বপূর্ণ, বাংলায় কিন্তু প্রেমও করছে। আচ্ছা, ও লাভলি কেমন আছে, পুজোতে কি করবে সে? ও লাভলি সিঁদুর, সে তার সিঁদুর কোথায়? আর বৈশাখী সিঁদুর কাকে পরাচ্ছে? করতে বলেই দিয়েছে। তুমি যতই যা করো, প্রেম প্রেম, তুমি স্ত্রীর সাথেও থাকো, তুমি প্রেমিকার সাথে থাকো। আলিপুর কোর্ট বলে দিয়েছে। বাংলা চলছে চারিদিকে প্রেম প্রেম প্রেম, সিঁদুরের প্রেম দেখবো আমরা। সিঁদুরের প্রেম দেখার পর ওটা হিন্দু ধরতে হবে। তারপরেই একজন কোরআন তেলাওয়াত করলে কিন্তু হবে না, অনেকগুলো লোক এই দেখা যাবে, ইমেজে দেখা যাবে, মানে ক্যামেরায় ছবি পড়বে, কোরআন দুলে দুলে তেলাওয়াত করছে। তারপরে শোনো, কোরআন শুনে ফেললো, শুনেই তারপর ডান দিকে দেখা যাবে মাথায় টুপি আর হিজাব, সবাই ইসলাম নিয়েছে। এবং তারপরেই দেখা যাবে তারা কথা বলছে, তাদের কথা হচ্ছে বাংলায় না উর্দুতে, কারণ বাংলা উর্দু স্থান হবে, 51% বেশি উর্দু হয়ে যাবে কিছুদিনের মধ্যে। ফিরহাদ হাকিমের স্বপ্ন, তার চেতলার পূজার থিম হোক, আমার বক্তব্যটা একেবারে সজলের কান মোলা দেবে একবারে, সিন্দুর দেখাচ্ছে। আমি পরিষ্কার বলছি, এই কাজটা যদি ববি হাকিম করতে পারে, সিন্দুর কিচ্ছু করতে পারবে না, amit shah হেরে ভূত হয়ে যাবে।
amit shah র প্রসঙ্গেই যখন কথা হচ্ছে যে অমিত স্বরাষ্ট্রমন্ত্রী শহরে এলেন অপারেশন সিন্দুর মন্দিরে, সিন্দুর যে পূজা প্যান্ডেল রয়েছে লেবুতলা পার্কে তিনি এলেন। আমি বলবো এই প্রসঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে যারা বলতো বাংলায় দুর্গাপুজো হয় না তারাই মণ্ডপ উদ্বোধন করছে। amit shah কে নিশানা অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
প্রেরণা দিদি বলেছে, দিদির প্রেরণা দিদির আশেপাশে যে যাবে, যেমন আমি একবার পাশে গেছি, অনুপ্রেরণা পেয়ে গেছি। তুমি কি পাশে গেছো? তুমি দিদির ইন্টারভিউ নিতে যাও, এত সুন্দর সুললিত ভাষায় বলবে, তোমাকে আপন লোক বানিয়ে নেবে। তোমার কোলেস্ট্রল জিজ্ঞেস করবে, জানো তো? তোমার বাড়ির লোকও তোমার কোলেস্ট্রল কত জিজ্ঞেস করে না, তোমার বাড়ির লোক জিজ্ঞেস করেছে, পাত্তা দেয় না তোমাকে, ভাগ বুমনি ঘুরে বেড়া, দেখ গরিব থাক। হ্যাঁ, অনুপ্রেরণা পাইনি, বুমনি এসে ক টাকা পাবে তুমি? এই বুমে টাকা নেই, ওই বুমে টাকা আছে। এই তো তোমার খালি ক্যামেরা খালি উপরে হচ্ছে নিচে হচ্ছে, পয়সার অভাব, বিশাল পয়সার অভাব। মোবাইলটাও ঠিক থাকতে পারছে না, আপ ডাউন আপ ডাউন, পয়সা নেই, দামি কিনতে পারছো না। অনুপ্রেরণা পায় না, দাবি কিনবে। যারা ঠিক অনুপ্রেরণা হয়েছে তাদের বুমদের, তাদের ক্যামেরা এই দুর্দশা হবে না তোমার মতো, এই যে আপ ডাউন হচ্ছে। দর্শকরা আপনারা দেখছেন তো এই ছবি আপ ডাউন করছে, এটা হচ্ছে ক্যামেরাটা আপ ডাউন হয়ে যাচ্ছে আর উল্টো পাল্টা। এই গরিব, পয়সা নেই, অনুপ্রেরণা পায় না, বাংলা পয়সা পাবে। এই তো আরাবুল অনুপ্রেরণা পেয়েছে, বাকিবুল পেয়ে গেছে, বাকিবুল রেশন চুরি করে নিয়েছে। শাহজাহানের কত পয়সা তোমার আছে? তোমার মালিককে বলে দেবে একটু অনুপ্রেরণা পেতে। এই ক্যাম্পেইন কলিং যে অনুপ্রেরণা পেয়ে যায় না, তোমাদের অভাব থাকবে না। শুধু প্রতিবাদ করা স্বভাব, ওই জন্য আছে অভাব। তো আমি পরিষ্কার বলছি, দিদির অনুপ্রেরণা যারা পেয়ে যাবে, amit shah তো দু একবার পাশে গেছে, তাই দুর্গাকে ভালোবেসে বলেছে, দিদি বলে দিয়েছে।
আমি একটা প্রশ্ন করবো আপনার কাছে যে নিয়োগ দুর্নীতি মামলায়, যে নিয়োগ দুর্নীতি মামলায় একদম সাড়া পড়ে গিয়েছিল পার্থ চট্টোপাধ্যায়ের হেফাজতে যাওয়ার পরেই, সেই পার্থ চট্টোপাধ্যায় নিয়োগ দুর্নীতি মামলার সমস্ত মামলায় তিনি জামিন পেলেন।
সব জায়গায় এই এখনো বাইরে জানি কেন? আমি এই দুর্গা পুজোর ষষ্ঠী থেকে তাকে দেখতে চাই, তিনি এবং অর্পিতা সুন্দর লাল ড্রেস করতে হবে, কিন্তু অন্য ড্রেস হবে না, লাল ড্রেস, বামপন্থী বলবে না আবার কিন্তু লাল ড্রেস পরলে, সুন্দর লাল ড্রেস বা বর বউয়ের মতো ড্রেস আর কি, একটু একটু ঘাগরা বা একটু বেনারসি টাচ থাকবে এই অর্পিতার, আর এর থাকবে সুন্দর সুডল পাঞ্জাবি, মানে বর করতে যেরকম বিয়ে করতে গেলে যেরকম পরে আর কি। এটা পরে আমি পুজো মণ্ডপে ওকে দেখতে চাইছি। আমি দেখতে চাইছি বেহালা থেকে দাঁড়া, বেহালা থেকে দাঁড়ালে নির্লজ্জ বঙ্গবাসী ভোট দেবে, আবার জিতিয়ে দেবে। যে চুরি করেছে তাকে চুরি করবে না? তুই বলো, আমাকেও পাত্তা দেয় কেউ? পৌঁছে আমাকে চুরি করা শিখিনি, দাগাবাজি শিখিনি, লোচ্ছাগিরি করতে পারি না। না না বলি, পশ্চিমবঙ্গে কারা কারা চোর তুমি তালিকা করো তো, তারা সব বিখ্যাত।
সব বিখ্যাত, এমনকি অন্য দলের চোররা বিখ্যাত।
প্রধানমন্ত্রী রামনবমীর আগে মন্দির উদ্বোধন করলেন কেন? তবে প্রশ্ন তুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় মহালয়ার আগে পুজো উদ্বোধন করেছেন, উনি নাকি রীতিনীতি মেনে করছেন না। এই তো বক্তব্য। তাহলে আপনি গিয়ে শুভেন্দু অধিকারীকে পাল্টা প্রশ্ন করছেন না কেন যে নরেন্দ্র মোদী এপ্রিল মাসে রামনবমী ছিল আর জানুয়ারি মাসে কেন রাম মন্দির উদ্বোধন করলেন?
আসলে দিদি মোদিজিকে কত শিক্ষিত না দিদি, কত ভাষা জানে। দিদি মোদিজিকে বোঝাতে চাইছে যে আপনি আমার সমালোচনা করার কিছু সুযোগ করে দিন, এমন কিছু করুন যাতে করে আপনি গাল দিতে পারেন। আপনাকে যদি একটু গাল না দেওয়া যায় তাহলে মোল্লারা ভাববে যাহাই তৃণমূল তাহাই বিজেপি। তাই রামনবমী ব্যাপারে বলবো একটু, কিছু তো হিন্দু ভোট আমাদের দিতে হবে নাকি, না সব নিয়ে নেবেন? 15%-এর জায়গায় একটু দেখুন।
হিন্দু ভোটকে টার্গেট করে তাহলে তৃণমূল রামনবমীর কথা বলছে?
তবে কি আবার দুর্গা প্রাঙ্গণ কার জন্য, মোল্লাদের জন্য করবে? দুর্গা প্রাঙ্গণ তো দাদুর জন্য করবে নাকি? ওটা মোল্লাদের জন্য করছে নাকি?
না,
রাজনীতি এই দুর্গার জন্য করছে না কিন্তু ওটা জগন্নাথ ঠাকুর খুব ভালোই জানে, রেগে গেছে। মা দুর্গা মুখে হাত দিয়ে কাঁদছিল, ইস আমাকে নিয়ে কি চলছে। আমি লাস্ট হলাম ববিদার, যে লোক কোরআন তেলাওয়াত করে আমার ধর্মটাই কে নেবে বলেছে, আমি তার, তাই তোদের দেবো মার। দেখছো তো কিরকম বৃষ্টি দিয়েছে, আরো দেবে, আরো দেবে।
একদিকে রাজ্যের মানুষ যারা গ্রুপ সি গ্রুপ ডির কর্মচারী ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যাদেরকে ভাতা দেওয়ার কথা বলছিলেন, তারা রাস্তায় নেমে প্রতিবাদ করছেন যে দীর্ঘ 7-8 মাস তাদের সরকারের, তারা ডাইরেক্ট সরকারকে দোষী করছেন যে সরকারের কালোবাজারি, সরকারের দুর্নীতির জন্য তাদের চাকরি গেছে, তারা 7-8 মাস বেতন পাচ্ছেন না। রাস্তায় মানুষ কলেজ স্ট্রিটে হাজারো বইয়ের দোকানদার ভেসে গিয়েছে, তাদের ব্যবসা ফুটে, গড়িয়াহাটের ফুটে রীতিমতো বিপর্যস্ত, মানুষ কাঁদছেন। এমতো অবস্থায় চক্রবেড়িয়ার পুজোতে মহিলাদের আবদারে ডান্ডিয়া নাচতে দেখা গেল মুখ্যমন্ত্রী।
একদম বাংলা কি শ্মশান নাকি? আর শিক্ষাধিকার কথা একদম বলবে না। স্কুল তুলে দেওয়া হয়েছে, বইকে বিক্রি করতে বলেছে। বই শুধু দিদির থাকবে, ওই দোকানগুলোতে একটা দিদির বই ছিল না। আমি নিশ্চিত যদি ওই দোকানগুলোতে দিদির বই, ওটা গীতাঞ্জলি ছিল, ওখানে কথাঞ্জলি ছিল না, যদি থাকতো কখনই বৃষ্টিতে এত ঢুকতো না। হটলাইনে কথা হয়ে গেছে, হটলাইনে এই বইগুলো প্রত্যেকে কুস্তাপক্ষের বই সব আর কি, বই না শিক্ষাধিকার স্কুল করতে কে বলেছে? আর ওই শিক্ষকরা কে ওই করছে কেন? ওরা ওয়ার্ক ফ্রম হোম করুক, ঘর থেকে ইনকাম করুক, ও তো বলে দিয়েছে। হ্যাঁ, ওয়ার্ক ফ্রম হোম ও বলেছে। জলে বৃষ্টি হয়েছে, তার তো খুলে রেখে দিয়েছে গোয়েঙ্কা, ও তো ফ্যামিলি কন্ট্রোল করছে, জনসংখ্যা বেড়ে যাচ্ছে তো, ও চাইছে বিদ্যুতের শখ দিয়ে লোককে মারা, যে বাংলার লোককে বিদ্যুতের শখ দিয়ে বেরোতে হবে। তো এমনি তো শখ দেওয়া যায়, এমনিতে বিদ্যুৎ দিয়ে টাচ করা যাবে, ধরা পড়ে যাবে তো, ঝামেলা যাবে তো, ওই জলের মধ্যে ঢুকিয়ে দেয়। এটা কাজ হচ্ছে রমাপ্রসাদ গোয়েঙ্কার ছেলে নাকি জানি না, সঞ্জীব গোয়েঙ্কার, তার কাজ। দিদি তার খুব ভালো, 250 কোটি টাকার মধ্যে নাকি এই কুসাপক্ষ বলেছে, আমি বলিনি কিন্তু, পার্টি ফান্ডে টাকা দেয়, তোমাকে দেয়?
আমাকে যে দেখবে আমি তাকে দেখবো না। তো এই যে কাজটা হলো, এই যে লোক মারা গেল, তো এদের তো প্ল্যান করে মারা গেছে, জনসংখ্যা বৃদ্ধি করছে। আমি বলিনি, বইপত্র কি বলেছে? ও কি বলেছে? দিদি বলেছে জল যখন ডুবে গেছে তোমার রাস্তা নেমেছে কেন, তোর ওয়ার্ক ফ্রম হোম করো। অর্থাৎ উনি জানেন 11 কোটি লোক সবাই IT sector কাজ করে পশ্চিমবঙ্গের, তারা প্রত্যেকে বাড়ি থেকে ওই হোম চালাবে আর কি, মানে ওয়ার্ক করবে আর কি বাড়ি থেকে। কারণ বাংলার 15 কোটি লোক কি কোথায় কাজ করে? প্রত্যেকে সল্টলেকের IT sector আছে, 11 কোটি আছে। কারণ ওয়ার্ক ফ্রম হোমটা করতে হয় ওর বিশিষ্ট শিক্ষিত লোকগুলো করে। তো আমি তো জানতাম শিক্ষিত লোকগুলো পালিয়ে গেছে, কিছু হাওয়াতে শিক্ষিত ওই রাস্তায় বসে থাকে যারা শিক্ষকতা করে, এটা কি করে সব। তার মানে কি তেলে ভাজার দোকান বাংলা শিল্প। আচ্ছা, তেলে ভাজার দোকান কি ঘর থেকে করবে? যে ওয়ার্ক ফ্রম হোম বলেছে, তাহলে 4 দিন ধরে তেলে ভাজার দোকান থেকে যে ইনকাম হয়, সেই তেলে ভাজার বেচেই তো তবে দুধ আসে, বাচ্চার দুধ আর মায়ের ওষুধের পয়সা, তাই তো? আচ্ছা, তেলে ভাজার দোকান ধরুন মাননীয় তেলে ভাজার দোকান চালালো, ওয়ার্ক ফ্রম হোম বলেছে, বাইরে বেরোবে না, মাননীয় একদম বাইরে বেরোবে না। ও আর অভিষেক মিলে তেলে ভাজা বাজলো কোথায়? ওই কালীঘাটে তেলে ভাজার দোকান করেছে ঘরের ভেতরে আর কি। আচ্ছা, একটা সমস্যা হচ্ছে তেলে ভাজা তো গরম গরম খায়, তাহলে এবার তুমি আমি কি করে খাবো? আমাদের যেতে হবে তো জল বয়ে, নাহলে তো ঠান্ডা হয়ে যাবে, তেলে ভাজা বিক্রি হবে না তো। ওয়ার্ক ফ্রম হোম, সব তেলে ভাজার দোকানগুলো ঘরে থেকে তৈরি হবে। লোক এলো, আচ্ছা লোক কাস্টমারও তো জলের প্রতি চলে যাচ্ছে, মুশকিল হয়ে গেছে। নাকি রমাপ্রসাদ গোয়েঙ্কার সাথে না ওই সঞ্জীব গোয়েঙ্কার সাথে কথা কথা বলছে, এই সঞ্জীব গোয়েঙ্কা তুই কি করছিস রে? বলে কাজের লোক, বাড়ির কাজের লোক। বলছে প্রাইভেটের দায় নেই, ওই শুধুমাত্র টাটার দায় ছিল, ওই সিঙ্গুরে টাটারা কেন ঢুকেছে ওইটা প্রাইভেট, ওই দায়টা ছিল আর কি। এই রমাপ্রসাদ গোয়েঙ্কা নাকি ওই সিএসসি, এটা বামেরা কত ভালো, কি সুন্দর দেখতে সিএসসি দিয়েছে, আমি চাইনি, আমি আগড়ে বসে আছি একদম, বামেরা দিলে আমি আগড়ে থাকি। আর বামেদের চোখদের চোরদের চোর বলবো, ধরবো না, সবাই চোর বামেদের, একজনকেও ধরবো না, হ্যাঁ চোর বলবো ধরবো না, না বলেনি। তাহলে হলোটা কি দিদি, আপনি তাহলে মনে করেন পশ্চিমবঙ্গের বাইরে আপনি বাস করেন, আপনি অন্য গ্রহে থাকেন না। ওয়ার্ক ফ্রম হোমটা বললেন কেন আপনি? পশ্চিমবঙ্গের যারা ফেরিওয়ালা তারা ওয়ার্ক ফ্রম হোম করবে, ঠিক আছে। ওই বর্ষা হলে না আলুর চপ বেগুনের দোকান করবো আমরা, আপনি জল বেয়ে, আপনি অভিষেকের হাত ধরে জল বেয়ে কিনতে আসবেন, দেখে নেবো কিনতে পারেন কিনা। ধন্যবাদ।
বিহার, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ডের জল সামলাতে হচ্ছে কেন্দ্রকে নিশানা মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলছেন ফারাক্কার জল বাংলাদেশকে দেওয়া হচ্ছে, কিন্তু ড্রেজিং হয়নি, নদীতে পলি জমতে জমতে গঙ্গা ভরে গিয়েছে, ফলে অতিরিক্ত জল নামার জায়গা নেই। বাংলার জল আমরা সামলাতে পারি, কিন্তু বিহার উত্তরপ্রদেশের জল সামলাতে হচ্ছে, এর জন্য কোনো অর্থ বরাদ্দ করেনি কেন্দ্র। এত বড় সমস্যা কেন্দ্রের অবহেলা করে।
না না, শুভেন্দু অধিকারী বাংলার কত শত্রু, চিন্তা করতে বাংলার লোক যখন বৃষ্টি হচ্ছে তখন বিহার উড়িষ্যার জল দিয়ে দিল, বাংলার লোক ডুবে মরে যাক, দুজন মারা গেছে তো। এটা তো লন্ডন নয় যে জল 10 দিন ধরে থাকবে, কয়েক ঘন্টা চলে গেছে জল, ভালো হয়ে গেছে। লন্ডনের মধ্যে নিম্নমানের জায়গায় কলকাতা নয়।
হ্যাঁ, অত নিম্নমানের লন্ডন, টেমস নদী না কি নদী একটা আছে, আমাদের গঙ্গা নদী যে পবিত্র নদী, ফালতু সব কথাবার্তা। আমি পরিষ্কার করে বলছি, ইউপি থেকে বিহার থেকে জল দিয়েছে কেন? ষড়যন্ত্র। 26 ইলেকশনে চলে যাক না, সব জল না বিহার ইউপিতে পাঠিয়ে দেবো, ডুবিয়ে মেরে দেবো একদম আর কি, বলে দিলাম আর কি। ওই জন্য তো বিহার ইউপিতে লোক সব চলে আসছে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে 26-এ ক্ষমতায় আসি, যদি আসি তাহলে দেখিয়ে দেবো জল কি করে।
হ্যাঁ, গুন্ডা কন্ট্রোল করতে পারে, মোস্তান কন্ট্রোল করে, সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগারকে কন্ট্রোল করেছে শুনলাম আর কি, খবর এলো একটা, যে সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগারটা কি ভয় পেয়ে গেছে, তারা সুন্দরবন থেকে পালাচ্ছে বাংলাদেশের দিকে, ওই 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 দিকে চলে যাচ্ছে বর্ডারের দিকে, যেখানে নিজেরা বিরাট বাগানি আছে পশ্চিমবঙ্গে, তাই নবান্নের দিকে থাকে আর কি, কালীঘাটে তারা একটা আস্তানা আছে আর কি, বাঘিনী।
বিরোধীরা বলছে নীল মেট্রোর মালপত্রে বুজে রয়েছে নর্দমা, সে কারণেই জলে ভাসছে সল্টলেক ও নিউ টাউনের বিভিন্ন এলাকা। তোপ দাগছে মুখ্যমন্ত্রী।
কি আছে তা ভেনিস, শুধু লন্ডন দেখলে হবে? ভেনিস কি ছিল ইটালির? ঘরের গায়ে গায়ে সব সালতি যাচ্ছে, নৌকা যাচ্ছে, বোট যাচ্ছে, কত সুন্দর দেখতে লাগে না? ফলে সল্টলেক নিউ টাউন ডুবে গেলে খুব আনন্দ, ধনী লোকগুলো ডুবে যাবে, গরিব লোকরা আছে না, কিছু কিছু গরিব বাংলাদেশি আছে নাকি? এইটা একটা খারাপ আর কি। হ্যাঁ,
বিরোধীরা রীতিমতো তোপ দাগছেন রাজ্য সরকারকে যে কেন্দ্র থেকে তো কোটি কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে নিকাশি ব্যবস্থার জন্য, আর সেই সমস্ত টাকা কোথায় যাচ্ছে?
যাচ্ছে, ভোটে যাচ্ছে, ভোটে যাচ্ছে, ভোট। 26-এ ইলেকশনের জন্য টাকা রেখে দেওয়া হবে, শিক্ষকদের কাউকে নিয়োগ করা হবে না। এই যে দুটো পরীক্ষা হচ্ছে কেউ নিয়োগ হবে না। 10 নম্বর কেন বাড়তি দিয়েছে ওই 2016 সালের লোকদের এই ইস্যুতে, আর 3-4 হাজার কাঁকর পরীক্ষা দিয়েছে এই ইস্যুতে, এই পরীক্ষাটা বাতিল হবে, বাতিল হবে, প্যানেল বেরোবে, তারপর কেস হবে, এরাই কেস করে দেবে। দিদি লোকজন তৈরি আছে। আমি বিকাশ রঞ্জনের কথা বলছি না, বিকাশ রঞ্জনকে বলে রেখেছি কিনা জানি না, অ্যাডভান্স দিয়ে রেখেছি কিনা, দিদি অ্যাডভান্স দিয়ে রেখেছে, কেস করে দেবো ভাই,
দিদি bikashranjan bhattacharyya কে একদম দিয়ে বিস্ফোরক কথা।
হ্যাঁ কেস করে দেবো, বলা কি আছে না, টাকা ভালোবাসা থাকলে বিনা পয়সা করে দিতে পারে, অসুবিধা কিছু নেই। বিকাশ রঞ্জন মামলা করবি, একদম পাক্কা মামলা করবে, তাহলে লাভ কার? দিদির লাভ। নিয়োগ হলো না, আমরা সবাই রাজা, নিয়োগ হলো না, তাহলে এই যে টাকাটা, এই যে বাড়তি টাকা রাখবে কোথায় দিদি? এই টাকাগুলো, এত টাকাটা রাখবে কোথায়? কিছুটা লক্ষ্মীর ভান্ডারকে দেবে, যুবশ্রীদের দেবে, লক্ষ্মীর ভান্ডারের টাকা ডবল করে দেবে, বাকিটা ভোটে দেবে, ভোটে লাগবে টাকাটা। ধন্যবাদ।
আপনি বলছেন পরোক্ষভাবে যে bikashranjan bhattacharyya কে এই সমস্ত মামলাগুলো করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়।
তো আমি জানি না বিকাশবাবুকে ফ্রিতে করে, লাভ কার হয়েছে? বিকাশবাবু যত লড়াই, লাভ কার হয়েছে বলুন আগে? মমতা ব্যানার্জি রয়েছে। যত উনি বলেছিলেন যে সুপার নিউমারারি পোস্টে অবৈধ লোকদের নিয়োগের ব্যবস্থা হয়েছে, ঠিক কথা বলেছেন bikashranjan bhattacharyya.
দিদি জানেন, সুপার নিউমারি পোস্ট করব অবৈধদের নিযুক্ত করার জন্য, তাদেরকে খুশ করে দেবো যে দেখো তোমরা চুরি করেছো, চামারি করেছো, আমি ক্ষমাশীল, আমি ভগবানের কাছাকাছি, ভগবান সবাইকে ক্ষমা করে দেয়, আমি ক্ষমা করে দিয়েছি, দেখো কেমন তোমাদের জন্য পোস্ট তৈরি করে দিয়েছি। তোমাদের নাহলে আমাদের লোকেরা কিছু টাকা পয়সা দিয়েছে, কিন্তু পোস্ট করে দিয়েছি, সেই পোস্ট তৈরি করে তোমাদের নিয়োগ করার কথা। ওই কুচিটা, ওই দুষ্টুশ্রী, ওই bikashranjan bhattacharyya, সে বললো না, সুপার নিউমারি পোস্ট করে বেআইনিভাবে নিয়োগ করা যাবে না, বাতিল হয়েছে তো। ওর বাড়িতে লোক গিয়েছিল তো, গিয়েছিল না ঝামেলা করতে, তার চাকরি চলে গেছে তো, তার চাকরি হয়েছে, লাভ কার হয়েছে, ক্ষতিকার? মানে বিকাশ রঞ্জন তো ফ্রিতে করে দেয়, দিদিকে তো ভালোবাসে, দুষ্টুশ্রী পুরস্কার দিয়েছে, দিদিকে খুব ভালোবাসে, পুরস্কার দিয়েছে না, দিদি খুব ভালোবাসে বিকাশ রঞ্জন। পশ্চিমবঙ্গে তোমাকে যোগ্য মনে করে কাজ করা মনে করে, পশ্চিমবঙ্গের এক নম্বর যোগ্য মনে করে bikashranjan bhattacharyya. কে? মমতা ব্যানার্জি। ঠিক করেছেন, ঠিক লোক, যোগ্য লোক। তাহলে হলোটা কি, এই যে চাকরিগুলো বাতিল হলো, অবৈধদের চাকরি বাতিল, আবার বৈধদের চাকরিও গেছে, লাভ কার হয়েছে? তুমি লাভ করে দিতেছো, লাভ হয়েছে কেবলমাত্র মমতা ব্যানার্জির। শিক্ষাঙ্গনে টাকা নেই, সেই টাকাগুলো জমেছে কত হাজার কোটি টাকা, ওই টাকা থেকে মানে শিক্ষকদের যে টাকা দেওয়ার কথা ছিল, ছাত্রদের যে টাকায় পড়ার কথা ছিল, পড়া বন্ধ, মানে এই কলেজ স্ট্রিটে বইয়ের ব্যবসা করছে, কসাই কেন খোল, ওইখানে কসাই কেন লাইন থাকলে ভালো দেখাবে। আর ব্যবসা হলো শুধু দিদির 100-150টা বই আছে, ওইটা ব্যবসা হবে, সব পুড়িয়ে দিয়েছে, সব জলে জলে ভাসিয়ে দিয়েছে তো। আর আমি করলে তো লোক খারাপ বলবে না। আমি অন্য জায়গায় যেসব জায়গাগুলো আছে ওগুলো উড়ে যাচ্ছে, বস্তিগুলো সব 16 আনা বস্তি সব কি আছে না, সব উড়ে গেছে। কদিন আগে সন্তোষপুর দুধের গাড়িতে বস্তি উড়ে গেছে, কিন্তু কলেজ স্ট্রিট সব দেখে ফেলবে লোকে। ওখানে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া যাবে না, ওখানে হটলাইনে কথা গেছে, জলে ভাসিয়ে দিয়েছে। তো আমার ভাষা ইলের গানটা ওখানে হয়েছে, ওখানে বড্ড শিল্প হয় তো। তো পরিষ্কার কথাবার্তা, দিদির ভোটের জন্য টাকা সঞ্চয় করা আছে, লক্ষ্মীর ভান্ডার ডবল হবে, মায়েরা ভোট দেবে, মা দেবে, মতুয়া দেবে, মতুয়াদের গন্ডগোল মিটিয়ে দেবে দিদি, আর মোল্লারা দেবে ম ম ম, আর মমতার আবার জয়ধ্বনি আসবে, চারিদিকে ম ম করবে উন্নয়ন, বাংলা শ্মশান না, নাচবে গাইবে ধেই ধেই করবে। দিদি রাজ্যের কোনো কিছু দেখবেন না, প্রত্যেকটা 11 কোটির, এখন তো নচিকেতা দিয়ে শুরু করেছে, প্রত্যেক কোলেস্ট্রল জানবে আর প্রোটিন কত আছে জানবে। এটা হচ্ছে মমতা ব্যানার্জির প্রধান কাজ। ধন্যবাদ।
যে প্রশ্নটা না করলেই নয়, মন্ত্রী ইন্দ্রনীল সেন এদিনকে জানালেন যে দুর্গা অঙ্গন অ্যালবামের সবকটি গান লিখে সুর দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর মমতা বন্দ্যোপাধ্যায়কে গান গাইতেও অনুরোধ করেন ইন্দ্রনীল সেন। মুখ্যমন্ত্রী বলেন, আমি লিখে সুর দিতে পারি, তবে শিল্পী নই, গান গাওয়ার জন্য শিল্পীরা রয়েছে। আমি ছোটবেলায় গাইতাম, গতকালই বলেছি গলায় ব্যথা, তাছাড়া আমি তো গান প্র্যাকটিস করি না। ইন্দ্রনীল না রেওয়াজ করেন রোজ, এরপর জাগো দুর্গা গানটি ইন্দ্রনীলের সঙ্গে গাইবেন।
শোনেন, ইন্দ্রনীল মমতাকে দাঁড়াতে পারবে না। নচিকেতা গান ভুলে গেছিল, মাঝপথে গানটা ভুলে যেত, মমতা আবার গেয়ে দিল। নচি স্বীকার করেছে, হ্যাঁ বলেছে নচি, হ্যাঁ হ্যাঁ।
কেউ নেই বাংলায় বর্তমানে, কোনো শিল্পী নেই। আমি কিন্তু তোমাকে আগে বলেছি, কিন্তু কলেজ স্ট্রিটের যে বইগুলো ভেসে গেছে ঠিক হয়েছে, ওখানে 150টা মমতা ব্যানার্জির বই ছিল কি? গীতাঞ্জলি ছিল। বাংলায় গীতাঞ্জলি চলবে না, কথাঞ্জলি চলবে। ওটা ব্যাকডেটেড, কথাঞ্জলি হচ্ছে মডার্ন। ফলে গায়ক গায়িকা প্রথম সন্ধ্যা কত গান শেখাতো, সন্ধ্যা মুখার্জি বলে একজন ছিল না, সে গায়িকা বাংলার আর কি, গান শেখাতো দিদি।
একদমই। হ্যাঁ, কে
সন্ধ্যা তো আসতে কাছে গান শুনতে,
স্যার?
তোমাকে কেউ শেখায়নি? তোমাদের মধ্যে কুচুটেরও না অকৃতজ্ঞ টাইপের সব। শোভা প্রসন্নকে দেখো কত কৃতজ্ঞতা, ওফ। বক্তব্যে মারা গেছে, শোভা প্রসন্ন ইন্টারভিউ জিজ্ঞেস করা হচ্ছে আপনার প্রতিক্রিয়া কি, বলছে না যতই মরে যাক আমি দিদি নুন খেয়েছি তার গুণ গাইব। কি বুদ্ধিজীবী সমাজ। ও কেমন আছেন কবি সুমন, খাও খাও খাও। দিদি মুখে টাকা ছুড়ে দিলেন, দিদি হসপিটালে বন্দোবস্ত করে দিলেন, স্বাস্থ্যসাথী কার্ডটা কি করে দিলেন, ওরা খাও খাও খাও, মুখ বন্ধ হয়ে গেল। এখন বলছে দিদি আশীর্বাদ লাও লাও লাও। ধন্য বাংলা, ধন্য বাংলার বুদ্ধিজীবী, ধন্য। কি ধন্য? উচ্চ বংশের কি উঁচু জাত বাঙালি জাত, ধন্য।
শেষ প্রশ্ন আপনার কাছে, নচিকেতার প্রোটিন এবং হিমোগ্লোবিন কম, খাওয়া দাওয়া করো। আমার বর্ডারে রয়েছে, আমার কারণ সময় কম। 20 বছর ভাত রুটি খাই না, আমি মুড়ি অল্প অল্প খাই, আমি প্রাণায়াম করি, আমি নিজের জন্য সকালে 1 ঘন্টা রাখি। গায়ককে ধমক মুখ্যমন্ত্রী বলছেন 20 বছর ভাত রুটি খান।
অ্যালকোহলও দরকার আছে, খাওয়া দাওয়া কম করে মদ খাওয়া, অ্যালকোহল আছে। 20 বছর ভাত রুটি খায়নি, কি খেয়েছে? গোপনে স্ট্রিং অপারেশন করতে হবে, স্ট্রিং অপারেশন। উনি কি খান, এত শক্তি কোত্থেকে আসে?
তাহলে আপনি বলছেন মুখ্যমন্ত্রী অ্যালকোহল খান?
এই বাজে কথা, একদম বাজে কথা বলবেন না সব, এসব থেকে অনেক হাত দূরে থাকেন। উনি ভাইদের ভালোবেসে একটু খাওয়ান আর কি। ছোট ছোট ভাইরা যদি খেতে চায়, দিদি তাদের আবদার কি, ট্যাক্স কমিয়ে দিয়েছে, ট্যাক্স কমিয়ে দিয়েছে। মোদি কি ট্যাক্স কমিয়েছে? গোটা বিশ্ব মদে ভাসছে, বাংলা নাকি মদে ভাসবে, জলে ভাসবে? সধান নেই বাংলা। বলেছে তরুণদেরকে তোমরা মজা করো, তো তরুণরা কি মজা করবে, একটু তো খাবে। আর এই এই তোরা আবার ওইটা করিস না জানো, এই মনোজিৎ মিশ্র না কি আছে, এই মহিলাদের নিয়ে আর কি, ওইটা নিয়ে মজা করতে যাস না আমার। আর যদি করেই ফেলে বেকায়দা, একটু টাকা দিয়ে দেবো, টাকা তো আছে আমার, কত টাকা আমার বিলবিল করছে। তরুণরা কি নিয়ে মজা করবে দিদির বলে দেবেন তো? তাদের মজা করে ফুচকা খাবে, চমড়ি খাবে?
কি কি মজা কি করবো আগে বলুন? তাদের চাকরি নেই, বাকরি নেই, তরুণদের সামনে চাকরি নেই, স্বপ্ন নেই, মজাটা কি নিয়ে করবে আগে ঠিক করে বলুন। আমি পরিষ্কার বলছি, ওই এগরোল খেয়ে মজা হয় না, মজা হয় মদ খেয়ে। মদ খেয়ে মাতাল হয়ে আকাশে উঠবে, ভাববে আমি রাজা, ভাববে আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, আমি রাজপুত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি আকাশে উঠছি, আমার চারিদিকে ইন্ডাস্ট্রি, প্রচুর টাকায় ভাসছি, মেঘের মধ্যে চলে যাচ্ছি। ওখানে রাকেশ রোশনের সাথে দেখা হয়ে গেল, ও চাঁদে গিয়েছিল, হৃতিক রোশনের বাপ বললো কে পাঠিয়েছে? মমতা ব্যানার্জি পাঠিয়েছে। এই যে স্বপ্ন দেখতে গেলে মদ খেতে হবে, মাতাল হতে হবে, তাই মজা বলতে মদ। ধন্যবাদ।